এই কবিতা, কি ব্যাপার এত রাতে তুমি ছাদের উপরে কেন?
কারণ তো অবশ্যই আছে। এখন এত কথা বলতে পারবো না, বিরক্ত লাগতেছে।
কেন, কি হয়েছে?
কি হইছে সেটা এখন বলতে পারবো না, আমার মেজাজ খুবই গরম।
মানে কোনো একটা কারণ আছে না যে মেজাজ গরম হওয়ার?
তার আগে দেখো তো কয়টা বাজে,
কয়টা বাজে? বাহ, রাত আড়াইটা।
কয়টা বাজে? আড়াইটা বাজে, অথচ আমি ছাদে।
তা আমিও তো সেটাই জিজ্ঞেস করছি, এত রাতে তুমি একা একাই ছাদে কি করতেছো?
যেইভাবে কারেন্ট চলে যাইতেছে সেভাবে কি নিচে ঘুমানো যায়?
মানে
ছাদের যত গরম আছে রুমটাকে গরম করে ফেলে। সারাদিন তাপ পড়ে ছাদে, সেই তাপ যায় নিচে, গরমে রুমে থাকা যায় না।
তাই নাকি?
মানে কেন রে ভাই, মানে গরমের দিন আসলেই এই সমস্যাটা বেশি। শীতের দিনে সারা রাত কারেন্ট থাকে, সারাদিন কারেন্ট থাকে, অথচ গরম দিন আসলে রাত্রে কারেন্টের খবরই থাকে না।
তাই নাকি?
অসহ্য হয়ে গেছে, পুরো এলাকাটা অন্ধকার। প্রত্যেকটা মানুষ কিভাবে ঘুমাইতেছে,
প্রত্যেকটা মানুষ কিভাবে ঘুমাইতেছে সেই চিন্তা না করে তুমি কিভাবে ঘুমাবা সেই চিন্তাটা করতে পারতা।
আমি ঘুমাইতে পারতেছি না, সে কারণে ছাদে আসছি। ছাদে একটু বাতাস আছে, একটু আরাম পাইতেছি। ঘুমের থেকে আরামটা বেশি দরকার।
মানে ঘুম দরকার নেই, আরাম দরকার।
না, আরাম দরকার। আরামে যদি একটু ঘুমাইতেই না পারি তাহলে ওই ঘুমের কি কোনো মূল্য আছে?
না, সেটাও ঠিক।
তাহলে যে, আর তাছাড়া যে পরিমাণে এখন গরম পড়ছে, তাপমাত্রা হচ্ছে খুবই বেশি, সেই তাপমাত্রায় হচ্ছে ঘুমানোই যায় না রুমের মধ্যে কারেন্ট গেলে।
না, সেটা হচ্ছে একটা ব্যাপার, তার মধ্যে হচ্ছে।
তার মধ্যে আরেক সমস্যা, কারেন্ট চলে গেলে মশার ভ ভ ভ ভ একদম অসহ্য।
তাই নাকি?
হুম, মানে কারেন্ট যাওয়া আর মশার হরতাল শুরু হওয়া।
মশা হরতাল করে।
হরতাল মানে একদম এই কানের কাছে এসব পাঁচটা, এই কানের কাছে পাঁচটা, হাতে পাঁচটা, পায়ে পাঁচটা, অসহ্য করে ফেলে।
এখন যদি সারা রাত কারেন্ট না আসে?
এই যে সারাতে এভাবেই চলবে, কিচ্ছু করার নেই।
সারা রাত কারেন্ট না আসলে সারা রাত এভাবেই
হুম, এভাবেই থাকতে হবে।
ঘুমানো লাগবো না?
এখন অনেকেই বলতে পারে যে আপনি তো একটা চার্জার ফ্যান কিনতে পারেন।
সেটাই তো, তুমি একটা চার্জার ফ্যান কিনলেই তো হয়।
আমার মানে এমন অবস্থা হয়েছে, ফ্যান কিনতে কিনতে আমি মোটামুটি ফকির হয়ে গেছি। প্রত্যেকবার গরম আসলে আমার একটা করে ফ্যান কিনতেই হয়, তারপরেও আমার হয় না।
মানে গরম অনেক বেশি।
প্রচুর বেশি। আমার বড় চার্জার ফ্যান দুইটা, ছোট চার্জার ফ্যান তিনটা, কোনো লাভ নেই।
এগুলা দিয়ে কোনো লাভ হয় না।
কোনো লাভ পাই না আমি। মানে আহ দেখা যায় প্রতি বছর একটা করে কিনি, ওই একটা করে ওই বছরই হচ্ছে খটখট খটখট করে, গটগট খটখট করে, ব্যাটারি কমে যায়, চার্জ কমে যায়, নানান সমস্যা।
একটা জিনিস খেয়াল করছো, গরম দিন আসলে কিন্তু চার্জার ফ্যানের দামও বাইরে যায়।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। কারণ হচ্ছে যে চার্জার ফ্যান শীতের মধ্যে কিনতে গেলে সর্বোচ্চ আড়াই হাজার তিন হাজার টাকার মধ্যে পাওয়া যায়, সেটা গরমের দিনে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দিয়ে কিনতে হয়।
তাইলে এখন কি চার্জার ফ্যান কিনবা না এমনি ছাদের উপরে দাঁড়ায় থাকবা?
চার্জার ফ্যান আপাতত কিনতে চাচ্ছি না, কারণ অনেকগুলো চার্জার ফ্যান অলরেডি হচ্ছে ঘরে জমা হয়ে গেছে। এর জন্য
তাইলে আপাতত কি ছাদের উপরে সময় কাটাবা?
আহ, আমি চাইলে কিন্তু ছাদের উপরে হচ্ছে একটা কিছু বিছায়া শুয়ে পড়তে পারি, কোনো সন্দেহ নাই।
তাই নাকি?
আর তাছাড়া হচ্ছে এখন জ্যোৎস্না রাত তো মানে অতটা ভয়ও করবে না।
আচ্ছা, তাহলে আমি এখান থেকে যাই গা, তাহলে ভয়টা পাবা।
কেন তুমি আমাকে রাইখা গেছিলা কেন?
হ্যাঁ।
আমি ভয় পেয়েছিলাম?
না।
তাহলে ভয় পাবো না।
ঠিক আছে, ঠিক আছে,
আর এখানে ভয় পাওয়ার কিছু নাই, কারণ চলে গেছে এত আরামের বাতাস, আমার তো ঘুম এসে যাবে, ভয় কখন পাবো?
<laughs> ঠিক আছে।